সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ভাত নেওয়ার জন্য সবাই পাতিল নিচ্ছে। তো এরা প্রতিদিন সকালে ভাত নিয়ে যায়, এরা প্রতিদিন সকালে ভাত খায়। দেখতে পাচ্ছেন একজনে নিয়ে এসছে, আরেকজন থেকে ভাতের পা বাটিতে নিয়ে নিচ্ছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো একজন নিচ্ছে, আরেকজনে দিচ্ছে, দুজন অলরেডি এই আবার সেজদা করে। যাক, এটা তাদের বিষয়, আমাদের বিষয় না। আরেকজনে নিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মনে হয় ছয়জন নাকি সাতজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন। তো তিনজন অলরেডি নিয়ে নিয়েছে, আবার আরেকজনে দিচ্ছে, আরেকজন আনতেছে, তা আরেকজনকে দিবে। চারজন অলরেডি নিয়ে নিয়েছে, আর তিনজন বাকি আছে। ভিডিওটা আমি ধারণ করছি একতলার দুই তলা থেকে। পাঁচজনকে দিচ্ছে আর দুজন বাকি আছে। তো একজনকে আবার পানি বোতলও দিতে চাচ্ছে, পানি বোতলটা পরে দিবে। আর দুজন, এই আরেকজনকেও দিচ্ছে। আর একজন বাকি আছে। এই লাস্ট ওনাকে দিয়ে দিচ্ছে। তো সাতজনকে অলরেডি খানা দিয়ে ফেলছে। এবার একজনের পিছনে একজন চলে যাবে। কিভাবে সম্মান করে, কিভাবে সেবা করে। তো এক নম্বরটা চলে যেতেছে। এই একজনের সিরিয়াল, একজন একজন সিরিয়াল। দেখেন সিরিয়াল কোনো বরখাপ করা যাবে না। একজনের সিরিয়াল মানে সৌন্দর্য, মানে সুন্দর লাগে। একজনের পিছনে একজন, আবার বাকিরা আবার সাই সাই সাইতেছে নমস্কার নমস্কার। আবার এইখানকে আবার পা ধোয়া দিবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি দুজনে পা ধোয়া দিচ্ছে।
তো আপনারা কমেন্টে জানাবেন কি এদের ধর্ম ভালো নাকি আমাদের ইসলাম ধর্ম ভালো। পা ধোয়া দিচ্ছে অলরেডি একজন একজন করে। আমি একটু জুম করে দেখা দিচ্ছি আপনাকে।